বিরতি মিডিয়া কুমিল্লার পেজ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঢাকা চট্টগ্রাম অর্থাৎ সিলেট যে মহাসড়ক রয়েছে সেই সড়ক কিন্তু আবারও অচল। অর্থাৎ কুমিল্লা ৫ বুড়িচংয়ের সবচেয়ে আলোচিত যে আসনটি রয়েছে সেটি হচ্ছে জনাব আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান। অর্থাৎ বিএনপি থেকে যিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন ওনাকে মনোনয়ন না দেওয়ার কারণে কিন্তু আবারও রাজপথ উত্তাল। আমরা দেখতে পাচ্ছেন এখানে তার যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু একই কথা যে রাজপথে তারা রয়েছেন, অর্থাৎ মিজান ভাইকে সংসদে চায়, অর্থাৎ তাদের চাওয়া হচ্ছে এই আসনটি যে পূর্ণ বিবেচনার ব্যাপারে, অর্থাৎ ওনাকে যেন পূর্ণ বিবেচনা করে যে তফসিল ঘোষণার মাধ্যমে আবারও একটি ঘোষণা আসার কথা রয়েছে, সেই ঘোষণায় যেন আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে ধানের শীষ প্রতীকে দেওয়া হয়, মনোনয়ন দেওয়া হয়, সেই জন্য কিন্তু আজকের এই অবস্থা। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু রাজপথ একেবারে উত্তাল হয়ে আছে। তার সমর্থনকারীরা কিন্তু ইতিমধ্যে রাজপথ দখল করে একের পর এক কর্মসূচি দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ঢাকা অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু সামনে রয়েছে কুমিল্লা, এটা কিন্তু কুমিল্লার ভিতর দিয়ে যে আঞ্চলিক সিলেট থেকে চট্টগ্রামের যে মহাসড়কটি রয়েছে একেবারে ধরতে গেলে অচল অবস্থায় করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন তার সমর্থনকারীরা আপনারা কি চাচ্ছেন?
আমরা মিজান ভাইকে চাই, মিজান ভাই ভালো মানুষ, মিজান ভাই, মিজান ভাই
সবার সেরা 17 বছর এই মিজান চেয়ারম্যান এই রাজপথে ছিল।
রাষ্ট্র কাঠামোর 31 দফা যে কর্মসূচি উনি ঘোষণা করেছেন তারই অংশ হিসাবে আমাদের বুড়িচং উপজেলার সভাপতি জনাব মিজানুর রহমানের নেতৃত্বে আমরা ধারাবাহিকভাবে এই 31 দফার লিফলেট মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। তারই অংশ হিসাবে আজকে আমরা সবাই একত্রিত হয়ে কুমিল্লা সিলেট মহাসড়কে প্রত্যেক দোকানপাটে 31 দফার লিফলেট বিতরণ করছি। তার পাশাপাশি আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বলবো, মিজান চেয়ারম্যান হলো তৃণমূলের নেতা, মিজান চেয়ারম্যান সাবেক দুইবার উপজেলা চেয়ারম্যান, ওনার নেতৃত্বে মিজান চেয়ারম্যানকে ভালোবেসে তৃণমূলের সকল কর্মীরা আজকে মাঠে নেমে এসছে, রোডে নেমে এসছে। একটি দাবি, একটি ভালোবাসা মিজান চেয়ারম্যান পক্ষে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান চূড়ান্ত বাছাই পর্বে আমাদের প্রিয় নেতা মিজান চেয়ারম্যানকে মূল্যায়ন করবেন, আমরা সবাই সেইটাই আশা করি। আসসালামু আলাইকুম।
এক কথা, নেতাকর্মীদের মনের চাওয়া, মনের দাবি, প্রাণের দাবি জনাব আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন অর্থাৎ কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া আগামী দিনে জাতীয় সংসদে ধানের শীষের প্রতীকে নির্বাচন করার সুযোগ করে দেওয়া হয়, অর্থাৎ তাকে যেই নমিনেশনটি যেন পূর্ণ বিবেচনা করে তাকে দেওয়া হয়, সেই জোরালো দাবি কিন্তু জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সেই অর্থাৎ যে ঢাকা হয় কুমিল্লা থেকে যে সিলেটগামী যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছেন চট্টগ্রামগামী, সেটা কিন্তু বর্তমানে একেবারে অচল অবস্থা। তাদের একটাই দাবি যেন পুনরায় বিবেচনা করে জনাব আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন অর্থাৎ কুমিল্লা ৫ বুড়িচংয়ের সে আবারও সেই কান্ডার হিসাবে জাতীয় সংসদে পাঠিয়ে তাকে কথা বলার সুযোগ করে দেওয়া হয়। আমরা রয়েছি বিরতি মিডিয়া কুমিল্লা আপনাদের সঙ্গে।